যদি আপনি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ইউটিউবের গাইডলাইন নেওয়ার জন্য কারো কিন্তু প্রয়োজন হবে। ইউটিউবে কি শেখাচ্ছে, কোন কোন বিষয়গুলো আপনাকে করতে হবে, কি কি করলে আপনার চ্যানেলগুলো গ্রো করবে, এমন একজন লোক অথবা অনেক লোক কিন্তু আপনার প্রয়োজন হবে। এক একজনের এক এক রকম টিপস কিন্তু নিয়ে থাকে। এখন এই যে আপনি লোকগুলোর কাছ থেকে টিপস নেবেন, যদি আপনার এই লোকগুলো ভুল হয়ে যায়, মানে ভুল লোকের কাছে আপনি চলে যান, তাহলে কিন্তু আপনি কোনোদিন ইউটিউবে কিন্তু সফল হবেন না। তো এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি যার কাছ থেকে মানে এই ইউটিউব সম্পর্কে শিখছেন এরা ভুল নাকি সঠিক, কিভাবে আপনি এটা বুঝবেন? তো প্রথমে আসি ভুল কারা। দেখবেন আপনাকে কোনো রকম লজিক ছাড়াই, মানে হুদাই মনে চাইলো ওয়াইটি স্টুডেন্ট এমন সেটিংটা চালু করুন, এইটা বন্ধ করুন, এইটা পাবলিক করুন, এইটা ডিফল্ট করুন, এই যে ইত্যাদি অনেক বিষয় আপনাকে বলবে। তো এইসব কিছু কোনো রকম সত্যতা নেই। ইউটিউবে এমন কোনো সেটিং নেই যেগুলো চালু করলে আপনার ভিউস আসবে, চ্যানেল গ্রো হবে, এইসব কিন্তু কোনো কিছু নেই। আপনারা এইসব থেকে সবসময় দূরে থাকবেন। আপনি মনে রাখবেন, যখন আপনি একটা চ্যানেল খুলবেন, সঠিক নিয়মে চ্যানেলটা কাস্টমাইজ করবেন, আপনার কাজ শেষ। ওইখানে আপনার কোনো রকম মানে সেটিং এ হাত আপনার দেওয়ার দরকারই নেই। তো এই যে এইসব যারা আপনাকে শিখাচ্ছে এরাই মূলত আপনার সময় নষ্ট করে ফেলছে, আপনার কোনো কাজে কিন্তু হবে না। বরঞ্চ কিছুদিন দেখার পর দেখবেন আপনার কোনো রকম কিছু হচ্ছে না, আপনি ইউটিউব থেকে নিজে থেকে চলে আসবেন ডিমোটিভেট হয়ে। তো অবশ্যই আপনারা এইসব লোক থেকে দূরে থাকবেন। এখন আপনি বুঝবেন কিভাবে সঠিক কারা। যারাই দেখবেন আপনার ইউটিউব মানে যে আপনাকে নির্দেশনা দেওয়া হয়েছে আপনার চ্যানেলটা গ্রো করার জন্য, ওই টাইপের নির্দেশনা আপনাকে শেখাচ্ছে বা আপনাকে বোঝাচ্ছে, তারাই মূলত সঠিক। কারণ ইউটিউব আপনাকে এখানে আপনার কন্টেন্টগুলো কিভাবে আপনি গ্রো করবেন, ভিডিওগুলো কিভাবে র্যাঙ্ক করবেন, কি করলে আপনার চ্যানেলগুলো গ্রো করবে, মানে এইসব সমস্ত কিছু কিন্তু আপনাকে মানে ইউটিউব কিন্তু নিজে আপনাকে দেখিয়ে দিচ্ছে। এই এইভাবে থাম্বনেল তৈরি করুন, এইভাবে ভিডিও তৈরি করুন, সমস্ত কিছু। এখন ওইগুলো না শিখে তাদের মন গড়া যদি কোনো রকম সেটিং এর কথা আপনাকে বলে, তাহলে তো অবশ্যই সেগুলো ভুল। ইউটিউব কিন্তু আপনাকে আজ পর্যন্ত কোনো রকম কোনো জায়গায় কিন্তু দেয়নি যে এই সেটিংটা চালু করলে তোমার চ্যানেলটা গ্রো হবে, এইসব কিন্তু বলেনি। ইউটিউব বরঞ্চ ওয়াইটি স্টুডিওতে বিভিন্ন রকমের ফেসিলিটি দিয়েছে যে আপনার চ্যানেলটা কিভাবে আপনি গ্রো করবেন এইসব বিষয়ে। তো ওইসব বিষয় না শিখিয়ে যদি কেউ তাদের মন গড়া কোনো কিছু শেখায়, অবশ্যই আপনার কাছ থেকে কোনো কিছু শিখতে পারবে না। অবশ্যই আপনাকে ইউটিউব যা নির্দেশনা দিয়েছে এমন টাইপের চ্যানেল আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে, তবে আপনি ইউটিউবে সফল হবেন। আর তা না হলে কিন্তু আপনি ইউটিউবে কিন্তু এই যে আপনার ভিডিও দেখছেন আর ভিডিও তৈরি করছেন, এই পর্যন্ত কিন্তু আপনার কাজ থাকবে, আর কোনো কিছু কিন্তু আপনার হবে না। অবশ্যই কথাগুলো মনে রাখবেন।